আপনার সিমটি কার নামে রেজিস্ট্রেশন করা এবং আপনার সিমের প্রকৃত মালিক কে, তো সেটি কিভাবে বের করবেন অথবা জানবেন। তো আমরা অনেক সময় আমাদের সিমটি হারিয়ে যায় অথবা সিমটি রিপ্লেস করতে হয়, তার কারণে আমাদের অবশ্যই সিমের প্রকৃত মালিক এবং কার এনআইডি কার্ড দিয়ে সিমটি খোলা হয়েছে তাকে অবশ্যই প্রয়োজন হয়। এবং আপনি জানতে পারবেন আপনার এনআইডি দিয়ে কয়টি সিম খোলা হয়েছে এবং সেই সিমের নাম্বারগুলো কী কী এবং কোন কোন অপারেটরের, সেটিও আপনি এই ভিডিও থেকে জানতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন, তাহলে আপনি বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো আমি তিনটি প্রসেসের মাধ্যমে দেখাবো, একটি হলো ডায়ালের মাধ্যমে, আরেকটি হলো মাইরবি অথবা মাইজিবি অ্যাপসের মাধ্যমে। তো কিভাবে বের করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার জন্য কী করবেন, ফার্স্ট অফ অল আপনার ডায়াল অপশনে চলে যাবেন আপনার ফোন থেকে। তো ডায়াল অপশনে যাওয়ার পর এখানে আপনি ডায়াল করবেন star one six zero zero তারপরে ওয়ান তারপরে হ্যাশ দিবেন। তো জাস্ট আপনি এখান থেকে star one six zero zero one hash দিয়ে আপনার সিমে ডায়াল করবেন। তো আমি জাস্ট এখান থেকে ডায়াল করে দিচ্ছি। তো ডায়াল করে দেওয়ার পর পেজটি লোডিং হয়ে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন please your N I D for last four digit number. তো এখানে আপনার এনআইডি কার্ডের ফোর ডিজিটের নাম্বার দিতে হবে, মানে লাস্টের চার সংখ্যা দিতে হবে। আর অবশ্যই আপনার সিমে টাকা থাকতে হবে, দুই টাকা অথবা তিন টাকা থাকলেই হয়ে যাবে। তো এখান থেকে অবশ্যই আপনি যে সিমে ডায়াল করলেন তো সেই সিমটি কার এনআইডি কার্ড দিয়ে খুলেছেন, তো সেই এনআইডি কার্ডের চার সংখ্যার নাম্বার দিয়ে দিবেন। তো আমি জাস্ট আমার এনআইডি কার্ড দিয়ে খুলেছি, তো আমার এনআইডি কার্ডের লাস্টের চার সংখ্যা দিয়ে দিলাম। দেওয়ার পর তারপর এখানে জাস্ট সেন্ডে ক্লিক করব। তো সেন্ডে ক্লিক করার পর এখান থেকে জাস্ট এরকম একটি অপশন আসবে। তো এখান থেকে জাস্ট ওকেতে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে একটি মেসেজ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার অলরেডি মেসেজটি চলে আসছে। তো আমি মেসেজ অপশনে গেলাম। তারপর দেখতে পাচ্ছেন এইখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন আমার এই এনআইডি কার্ড দিয়ে দুইটি সিম খোলা হয়েছে, একটি হলো গ্রামীণ আর একটি হলো বাংলা লিঙ্ক। তো এখানে দেখতে পাচ্ছেন নাম্বারগুলো শো করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন নাম্বারের প্রথম অংশ শো করতেছে এবং লাস্টের সংখ্যাগুলো শো করতেছে, মাঝখানে চার ডিজিটের দেখাচ্ছে না। এটি কারণ হলো প্রাইভেসি কারণে এটি দেখাচ্ছে না। তো অবশ্যই আপনারা নাম্বার দেখলেই বুঝতে পারবেন যে আপনার কোন কোন নাম্বার এখানে এই এনআইডি কার্ড দিয়ে খোলা হয়েছে। তো এখন দেখাবো মাইরবি অর্থাৎ মাইজিবি অ্যাপস দিয়ে কিভাবে চেক করবেন, তো সেটিও দেখে দিচ্ছি। তার জন্য কি করবেন, ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ফোনের মাইরবি অ্যাপ্লিকেশনে। যাদের ফোনে মাইরবি অ্যাপ্লিকেশনটি নেই অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন এবং আপনার নাম্বার দিয়ে এখানে লগ ইন করে নেবেন। আর কীভাবে মাইরবি অ্যাপ্লিকেশনে লগ ইন করতে হয় এবং কীভাবে এখান থেকে এক জিবি এমবি নিতে হয়, তো সেই সম্পর্কে ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। তো ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তারপর এখান থেকে কী করবেন, মাইরবি অ্যাপ্লিকেশন আসার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন ডান পাশে থ্রি ডট আছে অথবা মোর লেখা রয়েছে। তো এখান থেকে এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম পেজ আসবে। তো এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যাবেন।
তো নিচের দিকে যাওয়ার পর এখানে একটি অপশনকে দেখতে পাবেন সিম সার্ভিস। তো জাস্ট এই অপশনের ভিতরে এখানে দেখতে পাচ্ছেন ইউর সিম বলে একটি অপশন আছে। তো সিম্পল এখান থেকে ইউর সিম এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লাস্ট ডিজিট এনআইডি। তো এখানে আপনার এনআইডি কার্ডের লাস্টের যে সংখ্যা রয়েছে চার সংখ্যা, তো সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে আমার এনআইডি কার্ডের লাস্টের চার সংখ্যা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন ভিউ লিস্ট, তো জাস্ট এই অপশনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দিলেই আপনার এই এনআইডি কার্ড দিয়ে কতগুলো সিম খোলা রয়েছে তো সেগুলো সিমের নাম্বার এখান থেকে খুব সহজেই দেখতে পারবেন এবং সিমের অপারেটরগুলোও দেখতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এই এনআইডি কার্ড দিয়ে চারটি সিম খোলা রয়েছে এবং দেখতে পাচ্ছেন কী কী সিম খোলা রয়েছে সেটিও এখানে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন রবি সিম রয়েছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন বাংলা লিঙ্ক, তারপর দেখতে পাচ্ছেন এয়ারটেল। তো আমার এই এনআইডি কার্ড দিয়ে এই চারটি সিম আমি খুলেছিলাম, তো সেটিগুলো এখানে শো করতেছে এবং সিমের নাম্বারগুলো এখানে দেখাচ্ছে। তো সিকিউরিটি পারপাসের কারণে এখানে দেখতে পাচ্ছেন আমার নাম্বারগুলো সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে না, লাস্টের এবং ফার্স্টের নাম্বারগুলো দেখাচ্ছে। তো আপনি অবশ্যই নাম্বার দেখলে বুঝতে পারবেন যে আপনার এনআইডি কার্ড দিয়ে যখন সিম রেজিস্ট্রেশন করেছিলেন তখন আপনাকে অবশ্যই সিমের ফুল নাম্বারটা দিয়ে দেওয়া হয়, তো সেখানেও আপনি জাস্ট নাম্বারটি পেয়ে যাবেন। তো এইভাবে আপনি মাইরবি অ্যাপ্লিকেশন থেকে আপনার এনআইডি কার্ড দিয়ে চেক করতে পারেন কয়টি নাম্বার খোলা হয়েছে। তারপর এখন দেখাবো কীভাবে মাইজিপি থেকে দেখবেন, তো সেটিও আমি দেখে দিচ্ছি। তার জন্য কী করবেন, মাইজিপি অ্যাপ্লিকেশন চলে যাবেন। তো মাইজিপি যাদের অ্যাপস নেই অবশ্যই প্লে স্টোর থেকে মাইজিপি অ্যাপস ডাউনলোড করে তারপরে এখানে লগ ইন করে নেবেন। তো আমি জাস্ট মাইজিপি অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। তো ওপেন করার পর তারপর কী করবো, এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে যাব। তো নিচের দিকে যাওয়ার পর এখানে একটি অপশনকে পাবেন সি মোর বলে একটি অপশন আছে। তো সিম্পলি এখান থেকে জাস্ট সি মোর অপশন আছে, তো সি মোরে ক্লিক করতে হবে। তো সি মোরে ক্লিক করে দেওয়ার পর তারপরে এরকম একটি পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সিম সার্ভিসেস বলে একটি অপশন আছে, তার ভিতরেই দেখতে পাচ্ছেন your SIM on. তো জাস্ট আপনি সিম your own, তো এই অপশনে ক্লিক করতে হবে। তো ওন মানে অর্থ ওনার, তো জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখানে সিম্পলি আপনি আপনার এনআইডি কার্ডের লাস্টের চার সংখ্যা দিবেন। তো চার সংখ্যা দেওয়ার পর তারপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করলেই এই এনআইডি কার্ড দিয়ে কতগুলো সিম খোলা রয়েছে সেগুলো এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।